আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, সময় বাঁচবে আপনার। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন? ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠাতে নানান মাধ্যমও পাওয়া যায়। সঠিক টাকার বিনিময় মূল্য জানলেই আপনি আর্থিকভাবে লাভবান হন এবং আপনার সময় বাঁচে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে আমরা টাকা পাঠাই, আর যে কারণে টাকা রেটে পার্থক্য পরিবর্তন চলে আসে। আপনি অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট পাচ্ছেন নয় ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন পনেরো ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন একুশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন সাতাশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন সাতত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের কিনেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন প্রতারিত না হতে চাইলে।